শীত প্রায় শেষ, গরমও আসতে চলেছে, আর এই গরমে শরীর ঠান্ডা রাখে এমন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সাথে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে গরমে শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, lau diye dal recipe অথবা lau ডাল। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। lau diye dal বা lau ডাল করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি মুগ ডাল আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের লাউ। লাউটাকে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার চুলো একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো মুগ ডাল। শুকনো খোলায় মুগ ডালটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মুগ ডালটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। বন্ধুরা, সবজি খাওয়াটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা বলার অপেক্ষা রাখে না। আর আজকাল বাচ্চারা কিন্তু সবজিটা খুব বেশি একটা খেতে চায় না, তবে ডালটা অনেক বাচ্চাই খেয়ে থাকে। বিশেষ করে আমার ঘরে বাচ্চারা তো ডাল খুব ভালোবাসে। সেজন্যই এই ডালের ভেতর যদি বিভিন্ন রকম সবজি দিয়ে বাচ্চাদের খাওয়ানো যায় তাহলে ডাল ভেবে তারা বুঝতেই পারবে না, সবজিটাও খেয়ে নেবে আর শরীরটাও বেশ অনেকটাই ভালো থাকবে। তো ডালটাকে ভেজে নিয়েছিলাম। এইবার এই ডালটাকে ধুয়ে নিলাম আর কড়াইতে একটু জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর এভাবে ডাল থেকে যে সাদা সাদা ফেনা অথবা ময়লা বের হবে এটাকে তুলে যতটা সম্ভব ফেলে দিতে হবে। এই রেসিপিটা বন্ধুরা আজকে আমি মুগ ডাল দিয়ে করেছি, আপনারা কিন্তু মুসুর ডাল দিয়েও করে নিতে পারেন, সেক্ষেত্রেও এর টেস্টটা খুব ভালো আসে।
আমি নিরামিষ দিনেই রান্নাটা করেছি, তাই মুগ ডাল দিলাম।
তো দেখুন, জল থেকে যতটা সম্ভব ময়লা তুলে ফেলে দিয়েছি। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর রঙের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই লঙ্কাগুলো কিন্তু খুব বেশি ঝাল না, সেজন্য বেশ 7 থেকে 8টা দিয়ে দিয়েছি। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি সেজন্য কম ঝালওয়ালা লঙ্কাগুলোই দিয়ে দিয়েছি। তো এইবার এই সব উপকরণ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা একটু কম মনে হচ্ছিলো, তাই আমি এখানে আরও একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, 7 থেকে 8 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। ডাল দেখুন সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ডালটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো লাউ। কেটে রাখা লাউগুলো এখানে দিয়ে দিলাম। এইবার ডালের সাথে লাউকে একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। লাউ যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আরও প্রায় 4 থেকে 5 মিনিট এভাবে রান্না করে নিয়েছি। লাউ দেখুন বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এইবার এই লাউ ডালটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, কড়াইটা আবার পরিষ্কার করে নিয়েছি, চুলোয় বসিয়ে দিলাম। এর ভেতরে দিয়ে দেবো তেল। তেল যখন একটু গরম হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেবো 5 থেকে 6টা বিউলির ডালের বড়ি। আমি আজকে ডালটা বড়ি দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে বড়ি দিলে এর টেস্টটা বেশ অনেকটাই বেড়ে যায়। এবার এই বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের ভেতরেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের সাথে সাথে দিয়ে দেবো 3 থেকে 4টে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা তেজপাতা। এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো অল্প একটু গ্রেট করে নেওয়া আদা। আদাটা আমি গ্রেট করে দিয়েছি, বেটে দিলাম না, কেননা এই গ্রেট করা আদাটা ডালের ভেতর খুব ভালো ফ্লেভার আসে। এরপর একটা টমেটো এখানে কুচি করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট ছোট কুচি করিনি, আবার খুব বেশি বড়ও করে কিন্তু কাটিনি। এইবার এই টমেটোটাকে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার পাউডার দিয়ে দিলাম, হাফ টিস্পুনের মতো দিয়ে দেবো জিরে পাউডার আর 1 টিস্পুন দিয়ে দেবো ধনে পাউডার। এরপর এই সব মশলাগুলোকে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। টমেটোটাকে খুব বেশি সফট করার প্রয়োজন নেই, একটু সফট হয়ে আসলেই এর ভেতরে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর লাউ দিয়ে দেব। লাউ ডাল দেওয়ার পর একটু মিলিয়ে নেব এবং খুব ভালোভাবে 2 থেকে 3টে বলক আসা পর্যন্ত রান্না করে নেব। 4 থেকে 5 মিনিট এভাবেই রান্না করে নিয়েছি। দেখুন ডাল খুব ভালোভাবে ফুটে উঠেছে এবং ডালের যে জল সেটাও অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা পাউডার, মানে 1 টিস্পুনের 4 ভাগের 1 ভাগ। গরম মশলা পাউডারটা আপনারা বেশিও দিয়ে দিতে পারেন, আমি যেহেতু একটু ভাজা মশলা ব্যবহার করব সেজন্য গরম মশলা পাউডারটা একটু কম দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। ঘিটা দেওয়ার পরে এর টেস্টটা বেশ অনেকটাই বেড়ে যায়। সব শেষে দিয়ে দিলাম এর ভেতরে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো এবং সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ধনে আর জিরে একটু শুকনো কলায় টেলে তারপর আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা এখানে দিয়ে দিলাম। আপনারা যদি ভাজা মশলাটা স্কিপ করতে চান সেক্ষেত্রে গরম মশলা পাউডারটা একটু বেশি দিয়ে দেবেন। তো এই সব কিছুকে একবার ফাইনালি খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি আর ঢাকা চাপা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। এর ফলে সমস্ত মশলার যে ফ্লেভার সেটা ডালের ভেতর খুব ভালোভাবে চলে যায়। এরপর একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ডালের রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে। কথায় বলে পেট ভালো থাকলে শরীর ভালো, আর শরীর ভালো থাকলে মন ভালো। যদি মন ভালো থাকে তাহলে সবই ভালো। তাই সামনে যে গরম আসছে, এই গরমে এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, সকলের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে এই সিম্পলভাবে রান্না করা লাউ দিয়ে ডাল অথবা লাউ ডালের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। যদি অলরেডি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আমার ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।